নমস্কার, মাধুদী ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে গরম ভালোই পড়ে গেল, আর এই গরমে লাউয়ের মতো ঠান্ডা সবজি দিয়ে দু রকমের রেসিপি আমি শেয়ার করে ফেললাম। প্রথমে লাউয়ের পকোড়া। লাউকে ভালো করে গ্রেট করে নিলাম। তারপর লাউয়ের সাথে বেসন, হলুদ, লবণ, কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, লাল লঙ্কার গুঁড়ো, একটা ডিম ফেটিয়ে নিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর সয়াবিন অয়েলে পকোড়ার আকারে ভালো করে ভেজে নিলাম। ব্যাস, রেডি লাউয়ের পকোড়া। এবার শেয়ার করব লাউয়ের ছেঁচকি। প্রথমে লাউকে গ্রেট করে নিয়েছি, অন্যদিকে তেলে বাদাম ভেজে তুলে রেখে দিয়েছি। তারপর ওই তেলে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো কুচিগুলোকে ভালো করে ভেজে নিলাম। সামান্য গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। এবার গ্রেট করে রাখা লাউ দিয়ে ভালো করে কষতে থাকলাম। এবার এক এক করে চিনি, লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভেজে রাখা বাদামও দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিলাম দশ মিনিটের জন্য। ঢাকা খুলে পরিমাণ মতো ঘি, গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, রেডি লাউয়ের ছেঁচকি। Thank you viewers.